আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা প্রিপেড মিটারে রিচার্জ করছেন, রিচার্জ করার পর যে টোকেনটি পেয়েছেন সেটি মিটারে ইনপুট দিচ্ছেন, বাট আপনার টোকেনটি মিটারে নিচ্ছে না। তো যে যে সমস্যার কারণে আপনার টোকেনটি মিটারে নিচ্ছে না সেই কারণগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে এই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই আপনারা আপনাদের যে টোকেনটি পেয়েছেন সেই টোকেনটি ভালোভাবে মিটারে ইনপুট দিয়ে দেখবেন, কয়েকবার দিয়ে দেখবেন হয় কি না। যদি না হয় তাহলে আপনি যেখান থেকে রিচার্জ করেছেন, যে মাধ্যমে রিচার্জ করেছেন, রিচার্জ করার পর যে একটি মেসেজ পেয়েছেন সেখানে আপনার মিটার নাম্বারটি লেখা থাকবে। তো আপনারা প্রথমে প্রথমে একবার আপনার যে মিটার নাম্বারটি রয়েছে ওইটি ভালো করে চেক করে দেখবেন যে আসলে কি আপনি কি কোনো ভুল করেছেন কিনা বা অন্য মিটার নাম্বার দিয়ে দিয়েছেন কিনা আপনার মিটারের বদলে। যদি দেখেন যে ওইখানে আপনার নাম্বার ঠিক আছে বাট টোকেনটি নিচ্ছে না, তারপর আপনারা কি করবেন, এরপর আপনাদেরকে নেক্সট স্টেপে যেতে হবে। তো এরপর আপনারা আপনাদের প্রিপেড মিটারে চলে যাবেন। মিটারে যাওয়ার পর ওইখানে আপনাদের মিটারের সিকোয়েন্সটি চেক করা লাগবে। তো সিকোয়েন্সটি কীভাবে চেক করবেন? সিকোয়েন্সটি চেক করার জন্য আপনারা ডাবল এইট নাইন এটি দিয়ে সবুজ বাটনে ক্লিক করলে আপনাদের যে মিটারের সিকোয়েন্স রয়েছে রয়েছে ওইটি আপনারা পেয়ে যাবেন। রিচার্জ করার পর যে মেসেজ পেয়েছেন ওইখানে একটি এস ই কিউ, অর্থাৎ ওইটিকে ওইটির ফুল ফর্ম হচ্ছে সিকোয়েন্স। ওইখানে কত আছে ওইটির সাথে মিল করে দেখবেন। যদি দেখেন যে ওটার সাথে মিল নাই তাহলে বুঝে নিতে হবে যে আপনার যে কোনো একটি টোকেন মিস হয়ে গেছে বা আপনি পূর্ববর্তীতে রিচার্জ করেছেন কিন্তু টোকেনটি মিটারে ইনপুট করেননি, যার কারণে এই সমস্যাটি হচ্ছে। তো এটি সমাধান কীভাবে করবেন? তো এটি সমাধান করার জন্য
আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। এই ক্ষেত্রে আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি এখানে সার্চ করছি last three token. Last three token দিয়ে আপনি আপনার যে বিদ্যুৎ সেবার আওতায় রয়েছেন সে প্রতিষ্ঠানের নামটি দিয়ে দিতে হবে। তো আমি এক্ষেত্রে আমাদের বিদ্যুৎ সেবাদানকারী প্রতিষ্ঠানটি হচ্ছে বিপিডিবি প্রিপেড। সো আমি বিপিডিবি দিয়ে দিচ্ছি। সো বিপিডিবি দেওয়ার পর আমার এখানে প্রথমে যে লিঙ্কটি রয়েছে আমি ওইখানে ক্লিক করে দিচ্ছি।
এখানে যাওয়ার পর আমাকে আমার মিটার নাম্বারটি ইনপুটে দিতে হবে। এক্ষেত্রে আমি ডামি একটি মিটার নাম্বার ইনপুট দিচ্ছি। এরপরে I am not a robot এই ক্যাপচারটি পূরণ করতে হবে আপনাকে। এরপর সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা লাস্ট যে তিনটা রিচার্জ করছেন সেই রিচার্জের token number, sequence number and amount number সবগুলো দেওয়া আছে। তো আমরা এখানে সিকোয়েন্স নাম্বারটি দেখব। সো আমরা মিটারের যে সিকোয়েন্সটি রয়েছে, সাপোজ আমার মিটারে সিকোয়েন্স দেখাচ্ছে ছাব্বিশ, তার মানে কি করতে হবে, আমার এখানে সিকোয়েন্স নাম্বার যে ছাব্বিশ রয়েছে আমাকে সেটি ইনপুট দিতে হবে মিটারে। আদারওয়াইজ আমার যে সাতাশ আঠাশের সিকোয়েন্সের টোকেন রয়েছে ওইগুলো কিন্তু মিটারে ইনপুট নেবে না। সো তাই আমাদেরকে যে সিকোয়েন্সের টোকেন নাম্বার রয়েছে ওইটি প্রথমে মিটারে প্রবেশ করাতে হবে। এরপরে এরপরে যে টোকেনটি রয়েছে সাতাশের সিকোয়েন্সের আমাদেরকে সেটি দিতে হবে। এরপর আঠাশ সিকোয়েন্সের ওইটি দিতে হবে। তাহলে আমাদের সম্পূর্ণ রিসার্চটি সফলভাবে হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।